ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান, ইতালিতে নতুন এসেছেন বা আসবেন, তারা সকলে মনোযোগ সহকারে ক্লাসটি দেখবেন, তাহলে আমি আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সো আমরা বাক্য শেখাবো আজকের ক্লাসে। যেমন প্রথম বাক্যটি আছে, হ্যালো বস কেমন আছো, বা হ্যালো বস কেমন আছেন। এটা যদি আমরা বলতে যাই, অনেক সময় বলি না হ্যালো বস কেমন আছেন, তো এটা যদি বলতে যাই আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে চাও কাপো কোমেস্তাই, চাও কাপো কোমেস্তাই। সো ভিউয়ার্স, এটা কিন্তু বড় একটা বাক্য, সো এটাকে ছোট করে দেই। যেমন চাও, চাও মানে হচ্ছে হ্যালো বা ওহে, আমরা বলি না হ্যালো, তো এটাকে বলা হয় চাও। কাকে বলেছি? কাপো, কাপো মানে হচ্ছে বস বা মালিক। বললাম হ্যালো বস, চাও কাপো, হ্যালো বস। কোমেস্তাই, কোমেস্তাই কেমন আছেন বা আপনি কেমন আছেন। তাহলে হ্যালো বস আপনি কেমন আছেন, চাও কাপো কোমেস্তাই, একই। আমরা বলি না hello boss how are you, boss তুমি কেমন আছো, একই জিনিস। সো তারপরে বস হয়তো এইভাবে বলতেছে আমি ভালো আছি, তুমি কেমন আছো। সো এই যে আমি ভালো আছি এটাকে বলতে হবে ইস্তো বেনে। ইস্তো বেনে মানে আমি বলতেছি আমি ভালো আছি, তুমি ইস্তো বেনে তু, তু মানে এখানে তুমি বোঝানো হয়েছে, মানে বোঝানোর কিছু নাই, তু মানে তো তুমি। আবার যদি নির্দিষ্ট করে বলতেন তাহলে আরো ভালো হতো যে ইস্তো বেনে তু কোমেস্তাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো। সো এরপর দেখুন ইস্তো মানে হচ্ছে আমি, এই যে ইও মানে আমি, সুনো মানে আমি, ইস্তো মানেও আমি, বেনে মানে ভালো, তাহলে আমি ভালো আর আমি ভালো আছি বিষয়টা একই। তো এর পরবর্তীতে আছে তু, এখানে তু মানে তুমি, বাট এই একটা তুমি দ্বারাই বোঝানো হয়েছে তুমি কেমন আছো। আমরা বলি না আমি ভালো আছি, তুই, তো তুই কেমন আছিস এক্সট্রা করে বলার দরকার নাই, আবার বললেও ভালো হয় যে আমি ভালো আছি, তুই কেমন আছিস, তু কোমেস্তাই, তুমি কেমন আছো।
এর পরবর্তী বাক্যটি আছে আমি কোথায় কাজ করব। আমি কোথায় কাজ করব এটা যদি বলতে যাই আমাকে বলতে হবে সুনো দোভে লাবোরেরো। তো এখানে সুনো মানে হচ্ছে আমি, মানে এখানে আমি কি বলেছি যে আমি কোথায় কাজ করব। ধরুন কাউকে একটা প্রশ্ন করলাম আমি কোথায় কাজ করব, তো সেই ক্ষেত্রে আমরা এই বাক্যটা বলবো সুনো দোভে লাবোরেরো। সো এটাকে ভাঙিয়ে ভাঙিয়ে বুঝিয়ে দেব। যেমন সুনো মানে হচ্ছে আমি, মানে আমরা বলি না ভাই যে ইও মানেও আমি, সুনো মানেও আমি, তো এখানে সুনো মানে আমি, আর দোভে মানে কোথায়, তার মানে যে আমি কোথায়, আমি কোথায় আছি বিষয়টা এমন না। যেমন দোভে সেই মানে তুমি কোথায়, তুমি কোথায় আছো, আর এখানে কিন্তু সুনো দোভে মানে আমি কোথায় আছি বিষয়টা এমন না। সুনো দোভে লাবোরের কাজ করা, মানে লাবোরের মানে কাজ করব এমনটা বোঝানো হয়। তাহলে সুনো দোভে লাবোরেরও আমি কোথায় কাজ করব। এখন আমি তো আর নিজে বলতেছি না যে আমি কোথায় কাজ করব, নিজেকে তো নিজে বলতেছি না, আমি কাউকে একটা প্রশ্ন করতেছি। এরপরে কেউ হয়তো আপনাকে এইভাবে বলতেছে আজ কি তুমি কাজে যাচ্ছ, আপনাকে প্রশ্ন করলো। ধরুন আপনার ভাই, ভাই তুমি কি আজকে কাজে যাচ্ছ? সো মানে এখানে কিন্তু ভাই আছে তো বলে যে বাংলাতে ভাই হবে সেটা না, আজ কি তুমি কাজে যাচ্ছ এটা বলতে গেলে বলতে হবে ভায়া লাবোরারে অজ্জি, ভায়া লাবোরারে অজ্জি মানে তুমি কি কাজে যাচ্ছ আজকে। সো এখানে ভাই মানে হচ্ছে যাওয়া, ভাই মানে যাওয়া মানে যাচ্ছ কিনা এটা বোঝানো হয়েছে, তুমি যাচ্ছ কিনা। আ লাবোরারে মানে কাজ করা বা কাজ করতে, তুমি কি আজকে তুমি কি কাজ করতে যাচ্ছ, ভাই আ লাবোরারে। আর লাস্টে আছে অজ্জি, অজ্জির কারণে হয়ে গেছে আজকে, যে তুমি কি আজকে কাজ করতে যাচ্ছ। যদি বলতো ভাই আ লাবোরারে আদেsso, তুমি কি এখন কাজ করতে যাচ্ছ, মানে এখানে অজ্জি আছে দেখে আজকে হয়েছে, যদি আপনার আদেশ থাকতো তাহলে হতো এখন। এর পরবর্তীতে আরেকটি বাক্য আছে, সেটা হচ্ছে আমি এই কাজ করতে পারি না। সো ধরুন এই যে আমার কথা বলি, আমাকে নিয়ে এখন যদি মালটার বাগানে কাজ করতে দেয় যে এই যে তুমি এই কাজটা করো, তো আমি কি বলবো? আমি বলবো non posso farlo questo lavoro, non posso farlo questo lavoro, আমি এই কাজ করতে পারি না। এখন আমার দ্বারা তো এই কাজটা করা সম্ভব না। তো এই যে আমি পারি না, এই ক্ষেত্রে আমরা বলবো নন পসো, নন পসো মানে আমি পারি না। ফারলো মানে এটা করতে, মানে ফারলো মানে হচ্ছে এটা করা, তাহলে নন পসো ফারলো আমি এটা করতে পারি না। কুয়েস্তো লাবোরো, কুয়েস্তো লাবোরো মানে এই কাজ, কুয়েস্তো মানে এই বা এটা, লাবোরো মানে কাজ। তাহলে নন পসো ফারলো কুয়েস্তো লাবোরো, আমি এটা করতে পারি না কাজ, বিষয়টা এমন হয় না, বাক্যটা হয় আমি এই কাজ করতে পারি না। তারপর আছে আমি কাজ শিখতে চাই।
আমি কাজ শিখতে চাই, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে voglio imparare a lavorare। Voglio imparare a lavorare মানে আমি কাজ করা শিখতে চাই, এমনটা বোঝানো হয়। লাবোরারে মানে কাজ করা। Voglio imparare a lavoro বললে হতো আমি কাজ শিখতে চাই। সো voglio মানে হচ্ছে আমি চাই। ইংরেজিতে আমরা বলি না I want, I want learn work, I will learn work, আমি চাই আমি কাজ শিখবো। সেইটাকেই আমরা ইতালিয়ান ভাষাতে বলবো voglio imparare a lavorare। Imparare মানে হচ্ছে শেখা বা শিখতে। তাহলে voglio imparare আমি শিখতে চাই, voglio মানে আমি চাই, imparare মানে শিখতে, তাহলে আমি শিখতে চাই voglio imparare a lavorare কাজ করতে বা কাজ করা। তাহলে আমি শিখতে চাই কাজ করতে মানে আমি কি, আমি কাজটা শেখার জন্য চাচ্ছি বা কাজটা শেখার ইচ্ছা হয়েছে, এটাই তো। সেটা যদি হয়ে থাকে আমরা প্রত্যেকটা বাক্যকে এইভাবে দেখব এবং শিখব। আর যারা একদম নতুন তারা কিন্তু ভিডিওটা বুঝতেছেন না, যারা একটু বুঝতেছেন তারা কিন্তু কিছুদিন ধরে ক্লাস করতেছেন। এরপর আছে আমার বেতন দেও। আমরা বলি না আমাকে আমার বেতন দাও, আমার টাকা লাগবে। সেই যে আমার বেতন দেও, আমার টাকা লাগবে, এটা বলতে গেলে আমাকে বলতে হবে dammi stipendio, dammi stipendio ho bisogno di soldi। মানে সুরটা এমন হবে dammi stipendio ho bisogno di soldi, মানে dammi stipendio পরে একটু ডাউন দিবেন সাউন্ডটা। যেমন dammi মানে হচ্ছে আমাকে দাও, আমরা বলি না আমাকে দাও, আমাকে টাকা দাও, আমাকে খাবার দাও, dammi del cibo আমাকে খাবার দাও। সো dammi মানে হচ্ছে আমাকে দাও। আর এখানে আছে stipendio, stipendio মানে হচ্ছে বেতন বা স্যালারি। তাহলে dammi stipendio আমাকে স্যালারি দাও বা বেতন দাও। অবিজনীয় আমার দরকার, আমরা ইংরেজিতে কি বলি দরকার বা প্রয়োজনকে নিড বলি, আর এখানে বলবো বিজনীয়, অবিজনীয় আমার প্রয়োজন, দি সোলদি টাকার। তাহলে dammi stipendio ho bisogno di soldi, আমাকে আমার বেতন দাও, আমার টাকা লাগবে, এমনটাই। এরপরে আমি হয়তো বলতেছি ধরুন আগামীকালকে কাজ নাই, তো সেই ক্ষেত্রে তো আমাকে বলতে হবে একজনকে যে আগামীকাল কাজ নেই। সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে niente lavoro domani, niente lavoro domani মানে আগামীকালকে কাজ নাই, এমনটাই বোঝানো হয়েছে। সো niente মানে কিছুই না বা কিছুই নাই, এটা বোঝানো হয়েছে। লাবোরো মানে হচ্ছে কি কাজ, এটা তো আমরা সকলে জানি। তাহলে নিয়েন্তো লাবোরি কাজ কিছুই না, বিষয়টা এমন না, মানে হচ্ছে কাজটা নাই, এটা বোঝানো হয় নিয়েন্তে লাবোরো। সো তারপর আছে দোমানি। দোমানি মানে কি আগামীকাল, ইংরেজিতে আমরা কি বলি টুমোরো, এটাকে আমরা বলবো দোমানি। তাহলে নিয়েন্তে লাবোরো দোমানি, আগামীকালকে কাজ নেই বা কাজ নাই। ক্লিয়ার? আমরা নেক্সট যে সেন্টেন্সটা আছে সেটা দেখব। ধরুন আমি বলতেছি অনেক রাত হয়ে গেছে, আমি যাব না।
এখন সেটা হতে পারে আমি একটা হোটেলে আসছি, অনেক রাত হয়ে গেছে আমি যাব না, বা কাজে যাই প্রতিদিন একটু দেরি হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আমি বলতেছি অনেক দেরি হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, আমি যাব না। তো এই যে অনেক রাত হয়ে গেছে এটা বলতে আমরা বলবো এ নত্তে ফোন্দা। এ নত্তে ফোন্দা মানে অনেক রাত হয়ে গেছে, আমি যাব না। নন আন্দ্র, নন আন্দ্র, আমি যাব না। ক্লিয়ার, সিম্পল ভাই, এখানে শেখানোর কি আছে? এ নত্তে ফোন্দা অনেক রাত হয়ে গিয়েছে, নন আন্দ্র আমি যাব না। নন মানে না, আন্দ্র মানে আমি যাব, এমনটা বোঝানো হয়। তাহলে নন আন্দ্র আমি যাব না। এরপর আমি বলতেছি আমি এখন অনেক ক্লান্ত, সারাদিন কাজ করেছি, ওই ধরুন যে এগ্রিকালচার ভিসাতে আমি আছি, আমি এখন এই সারাদিন পাহাড়ের ওই পাশে ধরেন যে এই করলাম, আপনার পেঁয়াজ উঠাইছি, তো আমার শরীরটা ক্লান্ত, সাইকেল নিয়ে গিয়েছি, সাইকেল নিয়ে এসেছি। সো আমি সেই ক্ষেত্রে বলতেছি ওরা সুনো মোলতো স্তানকো, ওরা সুনো মোলতো স্তানকো। এখানে কিন্তু ওরা মানে এখন বোঝানো হয়েছে, সুনো মানে আমি, তাহলে ওরা সুনো এখন আমি, মোলতো অনেক, তাহলে এখন আমি অনেক। এখন কি আমি কি অনেক কোটিপতি নাকি আমি অনেক মানে কি ক্ষুধার্ত নাকি? ওরা সুনো মোলতো দ্বারা এখানে বোঝানো হয়েছে, মানে এই বাক্যর ক্ষেত্রে ওরা মানে এখন, সুনো মানে আমি, মোলতো মানে অনেক, স্তানকো মানে ক্লান্ত, তার মানে আমি এখন অনেক ক্লান্ত বা আমি এখন অনেক টায়ার্ড। ওরা মানে কিন্তু এখন, আদেশ মানেও এখন। ভাই কিছুদিন আগে একটা ভাই কমেন্ট করলো যে ভাই ইতালিয়ান ভাষা শিখতে মোটামুটি পারি, বাট সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে একটা জিনিসটাই দুইটা তিনটা অনেক শব্দ আছে, মানে দুইটা তিনটা শব্দ দ্বারা বোঝায়। যেমন আমি, এটাকে বোঝানো হয় কত দিয়ে, সুনো, ইও, তারপর ইস্তো, আবার কিছু ক্ষেত্রে অবিজনীয়, আমার দরকার, মানে একটা শব্দকে দুই তিন ভাবে বলা যায়, অনেক শব্দ আছে। সো অনেক কথাই বলেছি। আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।